যাক প্লুটো, তোমায় দেখে খুব ভালো লাগলো। তুমি তো মায়ের খুব বাধ্য ছেলে, মা যা বলে তুমি সব শোনো, তাই না? খুব ভালো ছেলে।
অনেকটাই শোনার চেষ্টা করি আঙ্কেল, হয়তো সবটা পারি না, আর যেটা পারি না সেটা পারি না।
এই কি কি পারিস না তুই বল একটু শুনি আমি। হুম, মানে আন্টি বলছে আর তুই সেটা মানছিস না, এরকম কোন দিন হয়েছে? কোন কথাটা হয়েছে আমাকে জাস্ট বল। হ্যাঁ অবশ্য তুই প্রথমে ফাইট টাইট করিস, কিন্তু তারপর আন্টির কথাই তোর কথা হয়ে যায়। আমি ঠিক বলেছি তো? হুম, কারণ তুইও জানিস যে আন্টির মতন তোকে আর কেউ ভালোবাসতে পারবে না, কারণ আন্টি তোর ভালো চায়, আর সেরকম ভালো তোর আর কেউ চায় না। আর এই কথাটাই তোকে সারা জীবন মাথায় রাখতে হবে, বুঝেছিস Pluto?
Thank you Mou. Neha, তুই মনে করিয়ে দিলি, সো নাইস অফ you.
তো ও মনে করাবে না তো কে করাবে? ওই তো করাবে। দেখ তো কত ভালো মেয়ে। হুম, অন্য কেউ হলে সেরকম বলতো? কেউ বলতো যে দেখ প্লুটো, তোর মা তোকে সব থেকে বেশি ভালোবাসে, তোর মা তোর সম্পর্কে সব থেকে বেশি ভাবনা চিন্তা করে? কেউ বলতো না। আমি তো এরকম মেয়েও তো দেখেছি। এখানেই ক্লাসটা বোঝা যায়, বুঝেছিস?
আচ্ছা মা, তুমি তো এখানে একটা আলোচনা করতে এসছো, তাহলে সেই আলোচনাটাই করো, অন্য কাউকে প্লিজ এখানে জড়িও না।
আমাদের আজ আবার একটু তাড়াতাড়ি বেরোনোর আছে আর কি।
হ্যাঁ, আজ আমার মেয়ের জন্মদিন, ভেবেছিলাম আসবে, প্রতিবারই তো আসে, এবারে এলো না। কারণ ওর জীবনেও তো একটা দুর্যোগ চলছে, আমাদের একবার যেতে হবে ওখানে।
শুনুন, রশ্মি বোধহয় ভাবছে যে আজকে পাকা কথা হওয়ার জন্য আমি বোধহয় ছুটি নিয়েছি। না, আমি তার জন্য ছুটিটা নিইনি। আজকে আমার বোনের জন্মদিন, আমি ছুটিটা তার জন্যই নিয়েছি। আমি এখান থেকে যাব বোনের বাড়িতে, ওখান থেকে বোনকে বার করব, তারপর বোনকে নিয়ে কোথাও একটা খাওয়াতে নিয়ে যাব।
ও, তোমার বোনের ব্যাপারে তোমার এত খোঁজ খবর আছে, কিন্তু আমাদের মেয়েটা যে বিয়ে করে বিদেশে গিয়ে সেটেল করবে সেই পাকা কথাটা আজকে বলে নেওয়ার জন্যই তো, মানে ফাইনাল করার জন্যই তো আসা, তাই না? সে ব্যাপারে তোমার কোনো খোঁজ খবর নেই।
আসলে এখানে অনেক ভিড় রয়েছে, অনন্যা বৌদি রয়েছেন, তুমি আছো, মৌ নিজে আছে, প্লুটোও আছে। কি হলো হঠাৎ হাসলে যে?
এমনি হাসলাম আঙ্কেল। কেন, হাসা কি অপরাধের?
না না, হাসা অপরাধ নয়। আসলে কোন ক্ষেত্রে কোন সিচুয়েশনে তুমি কিভাবে হাসছো তার উপর অনেক কিছু নির্ভর করে তো।
বৌমা, তুমি খাবার দাবারের বন্দোবস্ত করো।
না না না, ওসব একদম না। আগে বিয়ের কথা পাকাপাকি হোক, তারপর সব হবে।
মা,
আরে বুড়ি,
ও মা, এই তো বুড়ি এসে গেছে, দেখেছো? আমি বলেছিলাম না আজকের দিনে বুড়ি একবার না একবার ঠিক আসবে। কুর্চির সঙ্গে এলি? কুর্চি এসো, বসো।
বলছি আমি আমি কিন্তু শুধু একা আসিনি, মন্দিরে গিয়েছিলাম তো আমরা পুজো দিতে, ওখানে গিয়ে আবার মিঠি আর নতুনদার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। ওরা সব প্ল্যান করে এসেছে, এই যে চলে এসছে। আর প্রত্যেকবার তো নতুনদাই নিয়ে যায় বৌদি ভাইকে, নতুনদা কিন্তু নতুনদার কর্তব্য ভোলেনি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।